আপনি কি জানেন কোন মাছ আমাদের হার্টের জন্য ভালো? আপনি কি জানেন কি খেলে দ্রুত পেটের চর্বি কমে? কোন ফল খেলে গরমে আমাদের মাথা ঠান্ডা থাকে? তো আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে এই ধরনের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় এবং তার উত্তরগুলি সম্পর্কে জানব, তাই সকলে ভিডিওটি অবশ্যই দেখুন। প্রশ্ন, মানব শরীরের হাড় কত বছর বয়সের পর থেকে দুর্বল হয়? উত্তর, 40 বছরের পর থেকে হাড় দুর্বল হতে শুরু করে। প্রশ্ন, কোন মাছ হার্টের জন্য ভালো? উত্তর, ইলিশ মাছ হার্টের জন্য ভালো। প্রশ্ন, নিয়মিত কি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? উত্তর, কাঁচা হলুদ। প্রশ্ন, কোন খাবারে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়? উত্তর, সেদ্ধ ডিম। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষের শরীরের ঘাম সবথেকে বেশি পরিমাণে হয়? উত্তর, ও রক্তের গ্রুপের মানুষের ঘাম বেশি পরিমাণে হয়ে থাকে। প্রশ্ন, কোন প্রাণীর শরীরে রক্ত সবচেয়ে বেশি? উত্তর, তিমি মাছের শরীরে রক্ত সবচেয়ে বেশি। চুল সুন্দর রাখার জন্য বা করার জন্য কি ব্যবহার করা উচিত? উত্তর, নারকেল তেল। প্রশ্ন, কোন ফল খেলে গরমে আমাদের মাথা ঠান্ডা থাকে? উত্তর, চেরি ফল খেলে মাথা ঠান্ডা থাকে। কোন রোগীদের ইলিশ মাছ খাওয়া একেবারেই উচিত নয়? যাদের অ্যালার্জি আছে তারা একবারই ইলিশ মাছ খাওয়া থেকে দূরে থাকুন। প্রশ্ন, কোন ফল খেলে শরীরের ব্যথা দূর হয়? আখরোট। আখরোট খেলে শরীরের সমস্ত রকমের ব্যথা দূর হয়ে যায়। প্রশ্ন, কোন সবজি খেলে পাইলসের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, পেঁপে। প্রশ্ন, কোন ফল খেলে লিভার সুস্থ থাকে? উত্তর, আপেল খেলে লিভার সুস্থ থাকে। প্রশ্ন, কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? নিয়মিত প্রতিদিন সকালে লেবুর জল খেলে পেটের চর্বি কমে যায়। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি খেলে চেহারা সুন্দর হয়? উত্তর, দুধ। নিয়মিত দুধ খেলে চেহারা অনেক সুন্দর হয়। অতিরিক্ত পরিমাণে গরম চা খেলে শরীরে কোন রোগ হতে পারে? উত্তর, ক্যান্সার। অতিরিক্ত চা খেলে ক্যান্সার হতে পারে। প্রশ্ন, কোন ফলের জুস খেলে ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি পায়? উত্তর, আঙ্গুর। আঙ্গুরের জুস ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি করে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সকলকেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।